হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি এক অসাধারণ গেমিং মাউস। RGB গেমিং মাউসের মডেল হলো এক্স ওয়ান। এটি আপনাদের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে প্রতিটি বাটন এবং ফিচার গেম প্লেতে অতিরিক্ত সুবিধা দিতে পারে। চলুন এর প্রতিটি বাটন এবং ফিচার দেখে আসি। প্রথমে বাটনগুলো নিয়ে কথা বলা যাক। Left button, standard left click button, যা দ্রুত রেসপন্স করে এবং প্রতিটি ক্লিকে সঠিক শট নিশ্চিত করে। Right button, standard right click button, যা মেনু অ্যাক্সেস ও বিভিন্ন অ্যাকশন সম্পাদন করার জন্য অত্যন্ত কার্যকরী। স্ক্রল হুইল, মাউসটি স্ক্রল হুইলটি সহজেই স্ক্রল করা যায় এবং প্রতিটি আরজিবি আলোতে আলোকিত, যা মাউসটির ডিজাইনকে আরও আকর্ষণীয় করে তোলে। বিপিআই সুইচ, বিপিআই সুইচ বাটনটি স্ক্রল হুইলের নিচে অবস্থিত। এটি আটশো, ষোলোশো, চব্বিশশো এবং বত্রিশশো বিপিআই সেটিংসের মধ্যে পরবর্তী করতে সাহায্য করে। এর ফলে আপনি বিভিন্ন গেমে আপনার প্রয়োজন অনুযায়ী সেন্সিটিভিটি সেট করতে পারবেন। ফরওয়ার্ড বাটন, মাউসের বাম পাশে অবস্থিত ফরওয়ার্ড বাটনটি সাধারণত ব্রাউজিং বা গেমিংয়ের পরবর্তী ধাপে যেতে সাহায্য করা হয়। ব্যাকওয়ার্ড বাটন, ফরওয়ার্ড বাটনের ঠিক নিচে অবস্থিত এই ব্যাকওয়ার্ড বাটনটি আপনাকে আগের পৃষ্ঠায় ফিরে যেতে সাহায্য করে, যা গেমিং এবং নেভিগেশনে অত্যন্ত কার্যকরী। ফায়ার বাটন, এই মাউসটির বিশেষ ফায়ার বাটনটি গেমারদের জন্য অতিরিক্ত সুবিধা নিয়ে আসে। এটি একবার চাপলেই তাৎক্ষণিক একাধিক শট নেওয়া সম্ভব হয়, যা ফাস্ট স্টেপ গেমের জন্য খুবই দরকারি। ডিজাইন এবং আরজিবি লাইটিং, এই মাউসটির ডিজাইন বেশ কমফোর্টেবল এবং হালকা, যা দীর্ঘ সময় ধরে গেমিং করার জন্য একদম উপযুক্ত। আরজিবি লাইটিং বিভিন্ন রঙে আলোকিত হয় এবং আপনি নিজের পছন্দ আলো মোড পরিবর্তন করতে পারবেন, যা গেমিং সেটআপের সাথে মানিয়ে নেয়।
RGB gaming মাউসের মডেল এক্স ওয়ান এর এই সব ফিচার এবং বাটনের সাহায্যে আপনি আপনার গেমিং অভিজ্ঞতাকে আরও উন্নত করতে পারবেন। এই মাউসটি কেনার জন্য ভিডিও নিচের লিঙ্কে ক্লিক করুন। এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি এই ভিডিও আপনার গেমিং সেটআপকে আরও আকর্ষণীয় করে তুলবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।